নমস্কার, আজকে বলবো বৃষ রাশি নিয়ে এই মাসটা কেমন যায়। বৃষ রাশি এই মাস বলতে সেপ্টেম্বর মাসটা। এই মাসেও প্রত্যেক মাসের মতো তিন বড় গ্রহ তার রাশি পরিবর্তন করবে, কিন্তু সেটা মানে মাসের মিডিলে। তার আগে অবশ্যই সিচুয়েশনের চলুন জেনে নিই যে গৌরাশির সিচুয়েশন। বৃষ রাশি মঙ্গল রয়েছে সেকেন্ড হাউসে, মঙ্গল সেকেন্ড হাউসে এবং বৃহস্পতি আপনার রাশি বা লগ্নতেই বসে আছে। থার্ড হাউসে বুধ, ফোর্থ হাউসে সূর্য, ফিফথ হাউসে শুক্র কেতু এবং দশমে শনি বক্রি হয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং রাহু বসে আছে আপনার একাদশে। এই সিচুয়েশনে আপনার আর্থিক জায়গাটা কেমন বলছে? মঙ্গল যেহেতু সেকেন্ড হাউসে আছে, হঠাৎ কোনো ডিল, হঠাৎ কোনো চুক্তি এবং সেখানে আপনি লাভবান হবেন। কোনো যদি ইনভেস্ট করলে সেখানে যদি লাভবান হবে, কিন্তু আপনাকে খুব বুঝে শুনে করতে, খুব ডিপ্লোম্যাটিক হতে হবে আপনাকে। বৃষরাশি লোকেরা ভাই বোনের সাথে বা ফ্যামিলির সাথে কোনো কারণে একটু বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন বা মনোমালিন্য বা ফ্রেন্ডের সাথে মনোমালিন্য হতে পারে। কোনো ইলেকট্রিক্যাল আইটেম বা কোনো ইলেকট্রনিক্স গুডস রিপেয়ার করতে বা হারিয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, তার জন্য আপনার রিপেয়ার করতে একটু খরচ হতে পারে। 10 সেপ্টেম্বর থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত আপনাকে যদি আপনি লেবোরিয়াস হন বা কাজে যদি কনসেন্ট্রেট করতে হয়, আপনি যে কোনো কাজে আটকে থাকা কাজ আপনি অর্থ পাবেন এবং সাকসেস পাবেন। কোনো কাজ এমন আছে যাতে প্রচুর অর্থ আপনি পেতে পারেন, অর্থাৎ আর্থিক জায়গাটা 23 থেকে অনেকটাই ভালো লাগছে। এবং আপনার অর্থের জায়গাটায় সবচেয়ে বড় কথা, আপনাকে খুব বুঝে শুনে মানে ট্রানজাকশান করতে হবে, না হলে অনলাইন ট্রানজাকশান করতে গিয়ে আপনাকে একটু সাবধানে, অর্থাৎ মাথা ঠান্ডা হবে, নাহলে অর্থ বেরিয়ে যেতে পারে। ফ্যামিলি ব্যাপারটা বলি, পরিবারভাবে যেহেতু সূর্যদেব বসে আছে, তার জন্য ফ্যামিলির কারোর সাথে বা ফ্যামিলির কারোর কোনো নতুন কোনো পদ প্রমোশন বা নতুন কোনো প্রজেক্টে জয়েন করতে, নতুন কোনো চাকরি পেতে ফ্যামিলির লোকেরা, সে সরকারি বা বেসরকারি, তার জন্য সংসারে বেশ একটা আনন্দের পরিবেশ তৈরি হবে এবং ধনলাভ হবে। আটকে থাকা কাজ উদ্ধার, বিশেষ করে সরকারি রিলেটেড কোনো আটকে থাকা কাজ উদ্ধার, মাঙ্গলিক কাজ কমপ্লিট হবে। এবং আপনি 10 তারিখ থেকে 23 তারিখের মধ্যে হয়তো ফ্যামিলির লোকেদের সাথে বা বন্ধুদের সাথে কোথাও একসাথে ঘুরতে যেতে পারেন। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, শুক্রকেতু যেহেতু জুতি তৈরি হয়ে বসে আছে, পেট, লিভার, কিডনি এসবে কিন্তু আপনার ইনফেকশন হতে পারে এবং ফুড থেকে কোনো ইনফেকশন হতে পারে এবং আপনার স্কিনের কোনো অ্যালার্জি হতে পারে বা গলস্টোন বা কিডনিতে স্টোন, এরকম কিছু ছোটোখাটো প্রবলেম আপনি ভুগতে পারেন। অর্থাৎ ভয় পাবেন না, এটা হচ্ছে আপনাকে সতর্কতা করে দেওয়া। যদি এরকম কোনো প্রবলেমে ভোগেন অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন।
এই যে প্রোগ্রামটা আপনাদেরকে আমি প্রেজেন্ট করছি, এটা হচ্ছে Dig Darsan চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন মাসিক রাশিফল। এরকম আমার Dig Darsan মন্ত্র চ্যানেলেও প্রত্যেক সপ্তাহে রাশিফল দেওয়া রয়েছে। তার সাথে সাথে রয়েছে গ্রহ রাশির ট্রানজিট নিয়ে আলোচনা, উপাচার, তন্ত্রের প্রোগ্রাম, Dig Darsan মন্ত্র চ্যানেলে, দুটো চ্যানেলে আমি অল্টারনেটিভ প্রোগ্রাম দিই। যদি মনে হয় আপনার দেখতে ইচ্ছা হয়, আপনি অবশ্যই সার্চ করে নেন দিগদর্শনের সাথে Dig Darsan মন্ত্র চ্যানেলটা, প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমার সাথে যোগাযোগ করতে হলে অবশ্যই আমার 8910973325, 9433960106 এই দুটো বুকিংয়ে ফোন করে নেবেন। আপনি দেখাতে চান নাকি আপনি কোনো রেমিডিয়াল মেজারমেন্ট করতে চান বা কোনো বাস্তু প্রতিকার করতে চান বা কোনো সাংসারিক কোনো ট্রিটমেন্ট করতে চান, অবশ্যই আপনি সেটা অনলাইনে বা অফলাইনে সেটা সুযোগটা কাজে লাগাতে পারেন। অবশ্যই তাকে ফোনে আপনাকে জেনে নিতে হবে। এবার ডিটেলে চলে আসি। আপনার যে সন্তান থেকে থাকে বৃষরাশি, বৃষরাশির মানে শুক্রকেতু যেহেতু ফিফথ হাউসে বসে আছে, আপনার কিন্তু মানে 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত ভালো মন্দ মিশিয়ে ফল দেবে। বিদ্যা, বিশেষ করে সন্তানের ক্ষেত্রে যেহেতু ফিফথ হাউসটা যেমন সন্তানের ঘর, বিদ্যা, কেরিয়ার যারা যথেষ্ট ইচ্ছা পূরণ হবে, কোনো জায়গাতে কোনো গিফট পেতে বা উপহার পেতে পারে। কিন্তু শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে, বিশেষ করে পেটের প্রবলেম, ইউরিনাল ট্রাবল বা ফুড থেকে ইনফেকশন এই ধরনের, বা চোখের প্রবলেম বা অ্যালার্জি হওয়া, এই ধরনের প্রবলেমগুলো কিন্তু আপনার সন্তান ভুগতে পারে। যদি আপনি নিজে বিদ্যার্থী হন, বড় কোনো অর্থ লাভ হতে পারে, আপনার মনে ইচ্ছা পূরণ হবে। আপনি মানে দাঁত নিয়ে কোনো প্রবলেম ভুগতেন বা আপনার যদি পা নিয়ে কোনো প্রবলেম হতে পারে, আপনি টু হুইলার থেকে সেই নিয়ে কোনো মানে পড়ে গিয়ে চোটার লাগলে বা সেটা কোনো হয়তো ধাক্কা লাগলে সেটা রিপেয়ার করতে খরচ হতে পারে। কারোর সাথে আপনি হয়তো ঝামেলা বা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, মুডটা অফ হতে পারে। কোনো কারণে অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, ডক্টরের কাছে আপনি নিজের জন্য যেতে বা অন্য কারোর জন্য যেতে হতে পারে। এবং মনটা ভীষণ চঞ্চল হতে পারে। আপনি যদি বিদ্যার্থী হন, আপনার মনটা ভীষণ চঞ্চল থাকতে পারে। এটা বলতে বলতেই বলি, এই মাসেই যেটা আমি বললাম, মাসের মিডিলেই কিন্তু তিন বড় গ্রহ তার রাশি চেঞ্জ করে। তার মধ্যে বুধ 4 সেপ্টেম্বর বুধ কর্ক রাশিতে সিংহ রাশিতে আবার যাবে এবং 23শে সেপ্টেম্বর সিংহ রাশিতে আবার কন্যা রাশিতে চলে যাবে। শুক্রদেব 8ই সেপ্টেম্বর কন্যা রাশিতে তুলা রাশিতে যাবে। সূর্যদেব 16ই সেপ্টেম্বর সিংহ রাশিতে কন্যা রাশিতে যাবে। আবার চলুন মানে ডিটেলে যাই। যদি আপনি চাকরি করে থাকেন, বৃষরাশির লোক যদি চাকরি করে দেন, আপনার অফিসে যে এতদিন মনের ইচ্ছাটা সুপ্ত বাসনা সেটা কিন্তু পূরণ হবে প্রবল সম্ভাবনা। পদধন প্রাপ্তি, নতুন কোনো প্রজেক্ট, নতুন কোনো যোগাযোগ, এবং আপনার 10 তারিখ পর্যন্ত কাজের জায়গায় কিন্তু একটু চাপ থাকবে, কাজে কোনো ভুলভ্রান্তি হবে। অনলাইনে কাজ করার সময় একটু সাবধানে কাজ করবেন, নাহলে কিন্তু ভুলভ্রান্তি হলে সে আপনার লস হয়ে যেতে পারে, বসের সাথে কোনো কারণে মনোমালিন্য হয়ে যেতে পারে, এটা আপনার ভুলের জন্য।
আপনি যদি বৃষরাশি লোক হন এবং ব্যবসা করে থাকেন, আপনাকে মানে যেহেতু আপনার 10th হাউসে শনি বসে আছে, 15 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু কর্মচারীদের ভীষণ সাফার করতে হবে। অর্থাৎ কর্মচারীদের কাজ ছেড়ে চলে গেল, কর্মচারী আপনাকে ভীষণ হয়তো মানে কোনো চুরি করে নিল, বা আপনার সাথে কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে গেল, আপনার কাজটা পুরো হ্যাম্পার করে গেল, বা অর্ডারটা ক্যান্সেল হলো তার জন্য, বা কোনো অর্ডার দিয়েছেন এসেছে সেটা পুরো ঝুলিয়ে দিলে, এরকম কর্মচারীর জন্য আপনাকে কিন্তু প্রচণ্ড কষ্ট পেতে হবে। আপনি কোনো জায়গায় কোনো সরকারি নোটিশ পেতে পারেন, আপনার অর্ডারটা ক্যান্সেল হয়ে যেতে পারে। 16 তারিখের পর কাজে আস্তে আস্তে ডেভেলপ আসবে এবং আপনার যে সমস্যাগুলো চলছিল ব্যবসা রিলেটেড, সেই সমস্যাটা অনেকটাই মিটিয়ে নিতে পারবেন। এবার বলি বৃষরাশির দাম্পত্য লাইফটা। আপনি যে প্রেম করছিলেন, আপনার প্রেমিক বা প্রেমিকাকে বলবেন রাস্তায় চলতে অবশ্যই সাবধানে চলাফেরা করতে, এবং আপনার পার্টনার, আপনি বিবাহিত হন বা অবিবাহিত যাই, আপনার পার্টনারকে বলবেন ভাই বোনদের সাথে কোনো কারণে এই মাসটা বেশি বাকবিতণ্ডায় না জড়াতে। এবং আপনি হয়তো উইকেন্ডে বা মাসের শেষে বা মাসের মধ্য সময় হয়তো একসাথে কোথাও ঘুরতে যেতে পারেন আপনি আপনার পার্টনারের সাথে। তো আপনাকে কিন্তু এই সপ্তাহে বা এই মাসে ডক্টর হসপিটাল যেতে হতে পারে এবং কোনো কিছু টেস্টের জন্য আপনার খরচ হতে পারে। সুতরাং শরীর স্বাস্থ্যটা আপনাকে এবং আপনার পার্টনারকে অবশ্যই খুব সতর্ক এবং সুস্থ হয়ে থাকতে হবে। আপনাকে বলবো অনলাইন ট্রানজ্যাকশন করতে সাবধান এবং বিদেশ থেকে কোনো ব্যক্তির মাধ্যমে কোনো হেল্প বা কোনো গিফট পেতে পারেন, বা কোনো ব্যক্তির যোগাযোগের মাধ্যমে আপনি আপনার ইনকাম হতে পারে, বা ব্যক্তির কোনো কোনো লোকের মাধ্যমে আপনার নতুন কোনো যোগাযোগ হতে পারে। অর্থাৎ যেহেতু আপনার একাদশে রাহু বসে আছে, আপনার কিন্তু বৈদেশিক কোনো বেনিফিটেড আপনি হতেই পারেন। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্ট করলাম। ভালো অবশ্যই লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যোগাযোগ করতে অবশ্যই বুকিংয়ে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন।